আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ, এই নিয়েই আমাদের চলতে হচ্ছে। রোদ উঠছে যখন প্রচণ্ড গরম, আবার বৃষ্টি হচ্ছে যখন তখন একটু আরাম হচ্ছে। যাই হোক, এভাবেই আমাদের চলতে হবে। আজকে তোমাদের সাথে আমি একটা গজার রেসিপি শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা। একটা পাত্রে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলটা একটু বেশিই দিতে হবে, যেহেতু একটু খাস্তা টাইপের হবে সেহেতু একটু তেলটা বেশি দিতে হবে। দিয়ে আমি ভালো করে তেল, নুন, চিনিটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো অবস্থায়। যখন একটা মণ্ড মতন হয়ে যাবে ততক্ষণ অবধি কিন্তু ওটা মাখিয়ে নিতে হবে। দেখো, অল্প অল্প জল দিয়ে আমি একটা মণ্ড তৈরি করে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো, একটু আবার আমি মেখে নিচ্ছি। একটুখানি মেখে নেওয়ার পর আমি ছোট ছোট করে কিছুটা নেচি কেটে নিচ্ছি। বেশ কয়টা নেচি হবে এটা দিয়ে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। দেখো, ওই ডোটা থেকে আমাদের এই কটা লেচি তৈরি হয়েছে। এবারে আমি একটা দু বাটি, দু বাটি না, চার চামচ মতন ময়দা নিয়ে নিচ্ছি একটা ছোট বাটিতে। একটা লেই মতন আমি তৈরি করব তার জন্য। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। বেশ কিছুটা তেল দিয়ে একটু নরম করে কিন্তু লেইটা তৈরি করতে হবে। এটা নাড়িয়ে একদম নরম টাইপের একটা লেই আমি দেখো তৈরি করে নিয়েছি। এবারে চলে এসেছি আমি গজাটা বানানোর জন্য। যে লেচিগুলো কেটে রেখেছিলাম সেই লেচিগুলো দিয়েই আমি ছোট ছোট রুটি করে নিচ্ছি। দেখো, এইরকমভাবে আমি চারটে রুটি তৈরি করে নিয়েছি। এবারে এক একটা রুটির ওপর আমি যে ওই লেইটা তৈরি করে রেখেছিলাম সেই লেইটা আমি আস্তে আস্তে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
ভালো করে কিন্তু এটা ছড়াতে হবে, চারদিকে যাতে লাগে সেইভাবে প্রত্যেকটা রুটির ওপরে কিন্তু ছড়াতে হবে। একটা রুটি ছড়ানোর পরে এর ওপরে আমি বসিয়ে দেবো আরেকটা রুটি। প্রথম রুটিটাই আমার বসে লাগানো হয়ে গেছে লেইটা। এবার আমি ওপর দিয়ে একটা রুটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে কিন্তু একটুখানি চেপে দিতে হবে চারদিক দিয়ে। এর ওপরেও আবার সেই সমানভাবে কিন্তু লেইটা ছড়িয়ে দিতে হবে। প্রতিটা জায়গায় যাতে লাগে রুটিটার সেভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও কিন্তু আরেকটা রুটি আমি বসিয়ে দিলাম, তার উপরেও কিন্তু এইভাবেই লেইটা ছড়িয়ে দিতে হবে। দিয়ে একদম সেই প্রথম রুটির মতন করেই আমি ছড়িয়ে দিচ্ছি লেইটা। প্রতিটা জায়গায় যদি না লাগে তাহলে কিন্তু এই ক্রিস্পি ভাবটা আসবে না, সেই জন্য সারাটা জায়গায় কিন্তু ছড়িয়ে দিতে হবে। দিয়ে আবারও আমি চার নম্বর রুটিটা এর ওপরে বসিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু চার পাঁচটা একদম মুড়ে দিতে হবে, একদম চেপে চেপে দিতে হবে যাতে ভেতরের যে আমি দিয়েছি লেইটা যাতে বেরিয়ে না আসে। এবার একটু হালকা হাতে আমি একটু প্রেস করে দিচ্ছি, দিয়ে সাইড দিয়ে আমি রোল করে নিয়ে আসছি। দেখো এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, আস্তে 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 চেপে চেপে এটা রোলটা কিন্তু করতে হবে। যেহেতু একটু মোটা হয়ে গেছে ভেতরে লেই দেওয়াতে আর চারটে রুটি, তাই জন্য একটু আস্তে আস্তে সাবধানে কিন্তু কাজটা করতে হবে। দিয়ে একটু ভালো করে কিন্তু চেপে চেপে দিতে হবে। যদি বেলনাটা বড় হয় চাকিটা তাহলে একটু সুবিধা হয়, আমার যেহেতু চাকিটা ছোট সেজন্য একটু ছোট ছোট হয়েছে। এবারে আমি ছুরি দিয়ে পিস পিস করে একটু তেড়া তেড়া করে কাটতে হবে, তাহলে শেপটা সুন্দর আসবে আর ডিজাইনটাও দেখতে বেশ ভালো লাগবে। দেখো আমি এইভাবে কিন্তু আমি কেটে নিলাম সবটা। একটা দেখো উঠিয়ে দেখাচ্ছি, এইভাবে কিন্তু একটু মুড়িয়ে দিলে একটা শেপটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে। এইভাবে কোনাগুলো একটু মুড়িয়ে দিতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। এদিকে আমি চিনির শিরা তৈরি করার জন্য একটি পাত্রে জল বসিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলে আমি দিয়ে দিলাম এক বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো ওই আট মণ্ড থেকে আটার মণ্ড থেকে আমার এই কটা গজা কিন্তু তৈরি হয়েছে। এদিকে দেখো চিনির শিরাটাও কিন্তু একদম ফুটে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে চিনির শিরাটা একটু ঠান্ডা হতে দেব। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা অল্প একটু গরম হলে আমি কিন্তু যে গজাগুলো বানিয়ে রেখেছি ওগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এটা কিন্তু একদম সিম আঁচে করতে হবে, ফ্লেম বাড়িয়ে দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে। দেখো এগুলো কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, কিন্তু আমার বাঁধনগুলো খুলে গেছে।
এত সুন্দর করে বানালাম, কিন্তু বাঁধনগুলো সবটাই আমার খুলে গেছে। কিন্তু যেহেতু আমি এটা ভিডিও করব ঠিক করেছি, সেজন্য আমি এইটাই করলাম। আমি ভাজা হয়ে গেছে, সবগুলো আমি তুলে নিলাম। এবার আমি গরম অবস্থাতেই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। একটুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু উঠিয়ে নেব। দেখো বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, এগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আমি একটি ডিশে উঠিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।